একে দাম নেই, তার উপর অদ্ভুত আকৃতির আলু ফলন, দুশ্চিন্তায় বৈঁচি গ্রামের আলু চাষিরা। গোলাকৃতির না হয়ে কেন লম্বাকৃতির আলু, তদন্ত করে দেখবে কৃষি দপ্তর। হুগলি জেলা জুড়ে পুরো দমে শুরু হয়েছে আলু তোলার কাজ। অন্যান্য বাড়ি থেকে এবছর হুগলি জেলায় আলুর ফলন ভালোই হয়েছে বলে মত চাষিদের। একে দাম নেই, তার উপরে মরার ওপর খাড়ার ঘা। হুগলির বৈঁচি গ্রামের উত্তরপাড়ায় জমিতে আলু তুলতে গিয়ে চাষিরা দেখেন অদ্ভুত আকৃতির সব আলুর ফলন। গোল আলুর পরিবর্তে আলুর ফলন হয়েছে লম্বাটে, আদার মতন ফাটা আলু দেখা যাচ্ছে। আর তাতে মাথায় হাত পড়েছে এলাকার বেশ কয়েকজন চাষির, যার ফলে উৎপাদিত আলু বিক্রি করতে পারবেন না বলে জানাচ্ছেন চাষিরা। এমনকি আলু খেতেও ভালো না, তাতেই মাথায় হাত পড়েছে এলাকার বেশ কয়েকজন চাষিদের। অনেকে অন্যের জমি ভাগে চাষ করেছেন, আলু তুলতে গিয়ে দেখেন এই ধরনের অদ্ভুত আকৃতির আলুর ফলন হয়েছে জমিতে। এবার চাষ করতে অনেক টাকা খরচ হয়েছে, বিঘে প্রতি 30,000-এর বেশি খরচ হয়েছে। আলু বিক্রি না হলে তাই কিভাবে টাকা জমবে বুঝে উঠতে পারছেন না। আরামবাগের কিছু এলাকায় এমন ফলন হয়েছিল। এই বিষয়ে কে কি জানিয়েছে আপনাদের সামনে তুলে ধরছি।
আলু কেমন বেরোচ্ছে কেমন?
আলু সব আদা আদা মতো সব বেরোচ্ছে। এক আলু দিয়েছো আর এক আলু মানে বেরোচ্ছে।
মানে কেন এরকম হচ্ছে কেন?
এইগুলো বীজের সমস্যায় হচ্ছে। বীজটা যখন এখানে আসে তখন তো আর লোকে বুঝতে পারে না, এই এখন ভেঙে বোঝা যাচ্ছে এই আদা আদা আলু।
কত বস্তা বেরিয়েছে এরকম?
এরকম মোটামুটি তো খান দশেক বেরিয়েছে। সব পাইল করা হয়ে আছে।
আচ্ছা।
এবার কত বাঁচবেন, বেশিরভাগই আদা আলু।
আচ্ছা, এটা মানে কতগুলো জমিতে হয়েছে এরকম?
এরকম অনেক, প্রায় অনেক জমিতেই দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এই জমিতে যে আদর্শ লোকের কানে দেখছি আসছে।
আবার গোল আলুও তো হচ্ছে।
হ্যাঁ, গোল আলু মানে বীজ পাইল বীজ, সেই কারণেই হচ্ছে আর কি।
আচ্ছা। কি বীজ এটা, কি বীজ?
এটা দিয়েছিল আপনার জ্যোতি বীজ, তার মধ্যে এই সব আলু পাইল হয়।
হুম। মানে এটা পাঞ্জাব থেকে এসেছিল নাকি?
হ্যাঁ, পাঞ্জাবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হৃদয় হাজরা।
হৃদয় কি? হৃদয় হাজরা। আপনি তো চাষ করেছিলেন কি?
4 বিঘে মতন ওই আলু চাষ করেছি। 4 বিঘে চাষ করার পর হঠাৎ আমি জানি না, আলু যেমন তুলতে তুলতে তখন দেখছি 2 বিঘে একবারে পুরো এই আলু বেরিয়েছে, আদার মতন আলু, ফাটা ফাটা আর লম্বা। কেউ নিতেও চাইছে না, 45,000 টাকা বিঘে খরচা আছে। এবার খান 50 আলু আমি বাড়িতে নিয়ে এসেছি, পড়ে আছে, নষ্ট হবে।
আচ্ছা, কতটা মতো বেরিয়েছে এরকম এই আদার মতো আলু?
মোটামুটি 2 বিঘে 50 বস্তা বেরিয়েছে,
আচ্ছা।
আর 2 বিঘেতে 14 বস্তা বেরিয়েছে।
এতে তো অনেক টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, বিঘে 35,000 টাকা খরচা হয়েছে।
কীভাবে উঠবে এই টাকা?
কি এবার কিরম করে উঠবে, লসে থাকতে হবে বসে, কী করবো আর? আর চাষ করতে পারবো না, এই নেক্সট চাষ করতে আর পারবো না।
মানে এরকম হওয়ার কারণ কি?
এরকম হওয়ার কারণ পাঞ্জাবের যে আলুটা আসে, ওরা এই আলুটা দু নম্বরি করেছে। শুধু আমার নয়, আরও দু চারজনকে এরকম হয়েছে।
মানে এটা কি কি বলছেন, মানে মানে পাইল করা ছিল বা এরকম কিছু ছিল?
হ্যাঁ, বীজটা পাইল করা ছিল, আর এমন পাইল করা ছিল যে আমরা বুঝতে পারবে না যে এই আলুটা পাইল আছে। ওর আর এরা ওই কোনো বছরই হয়নি, এই প্রথম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এর আগে তো কোনোদিনও হয়নি। শুধু আপনার নয়, অনেকেরই দেখছি।
অনেকের হয়েছে।
তাহলে এখন এই আলুগুলো কি করবেন?
বাড়িতেই পড়ে থাকবে, গরু বাছুরে খেয়ে নেবে।
বিক্রি বিক্রি হচ্ছে?
না, বিক্রি হবে না, আর মানুষও খাবে না, খাওয়া যাবে না।
কেন?
বললো তেটকুটি লাগছে আলুটাকে এখন ভালো না।
আচ্ছা, মানে তেতো তেতো লাগছে।
কেউ নিচ্ছে না।
আপনার নামটা?
আশরফ আলী।
জমিতে চাষ করেছিলেন আপনি?
এই ধরুন 1.5 বিঘে, 1.5 বিঘে তো চাষ করেছি, মানে পাঞ্জাব বীজ নেওয়া হয়েছে।
হুম।
এই তো বীজ তো এই অবস্থা, অর্ধেক ভালো বেরোচ্ছে, বেশিরভাগ অংশ এই খারাপ আলু, এই লম্বা লম্বা এই আলুগুলোই বেরোচ্ছে। তাই গরিব মানুষ চাষ করব কীভাবে, মানে আমার খরচাটা উঠবে।
এটা কি ঠিকে নিয়ে?
ঠিকে নিয়ে আমি চাষ করেছি। তাই ধরুন এবার ঠিকে আলু দেবো না, আমার মানে খরচাটা উঠবে না।
আচ্ছা। হুম। মানে এরকম হওয়ার কারণ কি?
এবার ধরুন আমি বা কী করে জানবো, আমি তো পাঞ্জাব বীজ কিনেছি, মানে আলুটা বসানো হয়েছে আর তার মধ্যে এই আলু বেরোচ্ছে, কিছুটা অল্প মানে ভালো আলু আর এই খারাপ আলু বেশিটা এই আলু।
মানে এটা কি কোনো মিস বা কিছু?
হ্যাঁ, মনে হচ্ছে তো এই তো মিক্স আলু, নাহলে এরম হবে কেন? আলুটাই এই অবস্থা।
আগেও তো আলু চাষ করেছেন, এরকম?
হ্যাঁ, আগে চাষ করেছি, এইভাবে তো পাইল ছিল না,
এরকম হয়ও নি?
না এরম হয়নি।
আচ্ছা,
কিন্তু এইভাবে যে এরমভাবে মানে মানে ঠকে যাবো আমি ভাবতে পারিনি।
এখন কি করবেন তাহলে? এই যে
এবার ধরুন চাষ করেছি, এবার তো এই যা যতটা এখন উঠে আর খারাপ আলু আছে, এগুলো দিয়ে যা হয় কী আর বলবো।
কত টাকা মতো খরচা হয়েছে?
তা ধরুন প্রায় হাজার কুড়ি,
আচ্ছা, কিন্তু এই টাকা কিভাবে তুলবেন, কিভাবে?
1.5 বিঘেতে। কীভাবে তুলবো সে তো চাষের মাঠ তো চাষ করেছি, কীভাবে তোলা যাবে তো সরকার এবার কি দেখবে।
মানে এইরকমই আদার মতো আলু হওয়া মানে কি বলবেন এটাকে?
ধরুন তো আধার মতন আলুটা হয়েছে, আবার চাষ করা হয়েছে, এবার আমি বা কী করে জানবো?
আপনিও বুঝতে পারেননি?
না, এবার পাঞ্জাব বীজ ভালো নতুন বীজ এই বলে তো নেওয়া হয়েছে, তার মধ্যে এই আলু দেখছেন চাষ করা হয়েছে, এই তারপর তো তোলার সময় দেখছি এই আলু।
হুম। কত বস্তা হয়েছে এরকম?
ওই তো ধরুন এখন 10-12 বস্তা এখনও খুঁড়তে বাকি আছে।
আচ্ছা আচ্ছা, শুধু আপনারই হয়েছে না আরও কারোর হয়েছে?
মানে আরও লোকের হয়েছে, এতটা হয়নি, আমার বেশির অংশ মনে হয়ে গেছে।
আচ্ছা, কী নাম আপনার?
জুমা কিশোর।
ঝুমা কিস্কু।
জুমা।
আলু তুলতে এলে, আলু তুলতে এসে কি দেখছো?
এই যে লম্বা লম্বা আলু বেরোচ্ছে, কীরকম দিয়েছে কি জানি, কি করে জানবো? আলুও হয়নি কিছু নয়। এই যে
হুম। আলুর ফলন কম।
ফলনটা কম আর আলুটাও লম্বা লম্বা।
হুম।
তাহলে কি হবে আমাদের গরিব লোক কি আছে? হ্যাঁ, অত কষ্ট করে চাষ করলাম যে কি হবে?
মানে কি মানে এরকম হচ্ছে হলো কেন?
হ্যাঁ, কেন হলো এরকম কি জানি, কেন হচ্ছে এরকম?
এটা কি মানে বীজ কিনে তো চাষ করেছিলে?
হ্যাঁ, বীজ কিনেছি 1700 টাকা এক বস্তার দাম, তাহলে বেকার হবে? অত কষ্ট করে কিনলাম যে, কোথায় পাবো গরিব লোক।
মানে কত বিঘা জমি চাষ করেছিলে?
এটা এক বিঘে হবে।
এক বিঘে। এটা কি ভাগে চাষ করেছিলে?
হুম, ভাগে।
আচ্ছা।
ভাগে এটা কী হবে ওটাই তো, কী করে হলো ওটাই তো বুঝতে পারছি না,
হুম। এটা কি কি মনে হচ্ছে কি মানে এরকম কারণটা কি?
কারণটাই তো বুঝতে পারছি না কেন এরকম হলো।
আগে এরকম কোনোদিন হয়েছে?
না, এই দেখছি, এটাই প্রথম দেখছি। হ্যাঁ, এবছরটাই প্রথম, নাহলে কোনোদিন এরকম আলু হয়নি। জানি সেই গোল গোলই হয়, আর লম্বা লম্বা আলু হবে বলে আমি জানি না। এখন দেখছি আদার মতন আলু। তাহলে করবো
তোমরা তো ভাগে চাষ করেছিলে, তাহলে এখন কিভাবে দেবে?
তো কি দিনা হবে, দিনাটা কি করে শোধ করব? দিনা তো এক গাদা দিনা। এরকম যদি আলু হয় তাহলে কি করে আলুটা দিনায় তো ডুবে যাচ্ছে। তাহলে কোথায় পাবো? না খাটলে তো খেতে পাবো না।
কত বস্তা এরকম বেরিয়েছে লম্বা আলু?
ওই তো 50 হবে পুরোটা
মানে জমির অধিক বেশিরভাগটাই।
লম্বা, বেশিরভাগটাই লম্বা, আর কম ভাগ ওই একটা দুটো বেরিয়েছে ভালোগুলো।
এটা কি মনে হচ্ছে যে বীজে কি কোনো পাইল বা এরকম কিছু ছিল বলে মনে হচ্ছে?
পাইল আছে না কি ওটা তো বুঝতে পারলাম না। যখন বীজটা এনেছি তখন বীজগুলো ভালো, ছোট ছোট, বেশ দেখতেও ভালো লাগছিল।
হুম।
আমি বুঝতে পারিনি, বিচে বুঝতে পারিনি।
ও কত টাকা দিয়ে জমিটা চাষ করেছে? কত টাকা খরচ হয়েছিল জমি চাষ করতে?
এটা খরচ হয়েছে ওই 40 তো, 40 থেকে পার হয়ে গেছে মনে হয়। বা
মানে 40,000 টাকা প্রায় খরচা হয়েছে।
হুম, হবে তো। ওষুধ কিনেছি, ওষুধ দিয়েছি, সার কিনেছি। সার কত করে বস্তা বলো তুমি?
হুম।
400 টাকা করে।
হুম।
4 বস্তা দিয়েছি।
হুম।
আবার ইউরিয়া দিয়েছি, এফকো দিয়েছি, দুবার করে এক বস্তা ইউরিয়া দিয়েছি। আরে হিসেব করো।
কী নাম আপনার?
আমার নাম গঙ্গামণি সরেন।
গঙ্গামণি সোরেন।
দেখুন, আলুর যে সাধারণ যে সাইজ হয়, এই সাইজটা তার থেকে একটু অন্য ধরনের একটা ডিফর্ম দেখা যাচ্ছে। এখন এটা আমাদের ইনভেস্টিগেশন করে দেখতে হবে। এটা মানে যেমন রোগ পোকার আক্রমণ থেকে হতে পারে, খাদ্যগুণের অর্থাৎ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, আবার কোনো ভ্যারাইটাল কোনো ঘাটতির জন্য হয়তো হতে পারে। এখন সেইটা ইনভেস্টিগেশন চলছে, এটা এখন বোঝা যাবে যে কি কারণে এই শেপটা আসছে।